কসম খোদা, মানুষ বোঝে না বিধায়। এক দিনের ইনসাফ দিয়া জান্নাত কেনা যায়, এক দিনের ইনসাফ দিয়া। কয়দিনের? এক বৎসরের লাগবে না, আমি হাদিস দিতেছি। আদলু ইয়াউমিন, এক দিনের ইনসাফ, তাদিলু ইবাদাতা 60 সানা। এক দিনের ইনসাফ দিয়া 60 বৎসর আবেদকে পিছে ফেলানো যায়, পিছে। 60 বৎসরের এবাদত লেখা হয়, নফল এবাদত না। 60 বৎসর জীবনে যতটুকু এবাদত করা যায়, 60 বৎসর বোঝেন, 60-এর লগে আরো 15 যোগ দেন, কত হয়? 75 বৎসরের এবাদত। কেননা 15 বৎসর পর্যন্ত তো কলম উঠানো থাকে, কিচ্ছু লেখা হয় না, নাবালেক, নিষ্পাপ। এতদিনের এবাদত লেখানো যায় একদিনের ইনসাফ দিয়া। দুনিয়ায় কত বড় বড় জায়গায় মানুষ বাড়িঘর করার জন্য পাগল, ঠিক না? কি ঠিক না? আমি কিন্তু কালকে দুপুরেই আসছি, আজকে আসার মতো শরীর আমার ছিল না। আমি কানাডা, ইংল্যান্ড, সৌদি আরব, মিশর হয়ে বাংলাদেশে আসছি এক মাস পরে। আমার পাও এখন চলে না, তাও ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখনো পায়ে ক্ষত আছে। মানুষ দুনিয়ার কত জায়গায় বাড়ি বানানোর জন্য পাগল, অথচ একদিনের ইনসাফ দিয়া জান্নাতে ওই জায়গায় বাড়ি কিনা যায়, ওই জায়গায়। হাদিসে লেখা আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, ইন্না ফিল ফিরদাউসিল আ'লা। ফিরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, ওটার গেটে লেখা আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল। এই সোসাইটিতে ইনসাফকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না। যদি একদিন ইনসাফ করে, একদিন, একদিনের ইনসাফ দিয়ে ওই সোসাইটিতে বাড়ি নেওয়া যায়। মানুষ তো দুনিয়ার সোসাইটিতে বাড়ি কেনার লেগে পাগল হয়ে যায়, ঠিক না? কতজনে আমেরিকাতে বাড়ি করার জন্য, কতজনে লন্ডনে বাড়ি করার জন্য, কতজনে কানাডায় বাড়ি করার জন্য, কতজনে গুলশানে বাড়ি করার জন্য, বনানী বাড়ি করার জন্য পাগল, ঠিক না? কি নয় ছয় করতে দ্বিধা করে না, ঠিক না? কারে মারবো, কারে কাটবো, কারটা নিব, কারটা ছাড়বো, পাগল হয়ে যায়। অথচ একদিনের ইনসাফ দিয়া কি করা যায়? জান্নাতের ভিতরে কোন জায়গায়? আরে জান্নাতের কোন জায়গায়? জান্নাত তো আটটা। ফেরদাউসুল আলা, যার উপরে কোনো সোসাইটি নাই, এর চেয়ে উচ্চাঙ্গের কোনো সোসাইটি নাই। ওইখানে ইনসাফকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না, এক দিনের ইনসাফ দিয়া। তো আমার কথা শুরুটা ছিল, যাকে যা দিছে, নারীকে নারীত্ব দিছে, এই জন্য সে যেন সহজে জান্নাত আল্লাহকে পাইতে পারে আর আল্লাহর থেকে জান্নাত নিতে পারে। যুবককে যৌবন দিছে, সে যেন যৌবনই নিজেকে আল্লাহর কাছে এতটুকু দামি বানাইতে পারে, যেটা যুবক ব্যতীত দুনিয়ার কেউ বানাইতে পারবে না। আমি হাদিস দিছি কিন্তু, যুবক ছাড়া আর কেউ পারবে না। যুবককে দেখেই আল্লাহ বলবে। আরেক হাদিসে আছে, এই যুবক যখন, দিনদার যুবক যখন রাস্তা দিয়ে হাঁটে, তো আল্লাহ যুবককে দেখে আর বলে, লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো তাহলে আমি কাউকে পালতাম না। কেননা সমাজের 99 জন মানুষ, আমাদের সমাজের 99 জন মানুষ আল্লাহ দ্রোহী। রাগ হয়ে যায় না। কয়জন আজান শোনার সাথে সাথে মসজিদে দৌড় দেয়? কয়জন বলেন? কয়জন? কয়জন দৌড় দেয়? শতকরা কয়জন? তাহলে 90 জনই তো আল্লাহ দ্রোহী। আল্লাহ ডাকলো না, আসলো না। কে ডাকছিল? আপনাকে আজান লাউড স্পিকারে হয় না? কোন টঙ্গি বাড়ির কোন মসজিদে লাউড স্পিকার ছাড়া আজান হয় না? কার কানে আমাদের আজানের আওয়াজ যায় না? কিন্তু মসজিদে তো আসে না। ওর চেয়ে বড় খোদাদ্রোহীকে? আমার কথা না, কিতাবওয়ালারা লেখছেন। না লেখলে আমি কোনোদিন বলতাম না এত কঠিন কথা। কিতাবে লেখছেন যে ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই। ওর চেয়ে বড়, ওর চেয়ে বড় কেউ নেই। আর অহংকার এটা আল্লাহর গুণ, মোতাকাব্বির। 99টার ভিতরে একটা এটাও তো অহংকার, আল্লাহ অহংকার অধিকারী, ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই। আল্লাহ ডাকলো, আসলো না। ও যেন বুড়া আঙ্গুল দেখাইলো আল্লাহকে, যে আপনি ডাকেন তাতে কি আসে যায়, আমি আসবো না।
ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই। 24 ঘন্টা কারটা ভোগ করে? হ্যাঁ, কারটা? কার অক্সিজেন ব্যবহার করেন? সমস্ত নেয়ামত কার ভোগ করি? 24। ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই। কপাল পোড়া কিভাবে? আল্লাহ ডাকছিল আমার কুদরতি পায়ে আয়। আল্লাহ কি করবো আইসা? আল্লাহ বলে, তুই আর আমি কথা বলবো। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। তুই আর আমি কথা বলবো, আর কি করব? বলছে, আমার সবচেয়ে কাছে হবি তুই। মুসলিম শরীফে আছে, সেজদাকারীর চেয়ে আল্লাহর কাছে কেউ হয় না। একমাত্র আল্লাহর কাছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি সেজদায় যখন যায় তো বিলকুল আল্লাহর কাছে যায়। আরেক হাদিসে আছে কতটুক কাছে, বলছে, সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান, বিলকুল আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়। মধ্যখানে কোনো পর্দা থাকে? আরেক হাদিসে আছে, লা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দাই থাকে না। এই জন্য সবচেয়ে বড় হতভাগা ওই ব্যক্তি, কপাল পোড়া ওই ব্যক্তি। আল্লাহ ডাকলো কাছে নেওয়ার জন্য, তারপর আসলো না। পঞ্চম হইল, ওর চেয়ে বড় হতভাগা কেউ নেই। ওর চেয়ে বড় হতভাগা কেউ নেই, ওর চেয়ে বড় হতভাগা কেউ নেই। আমরা যেরকম বলি বিয়ে বাড়িতে যায়া খানা পায় নাই, তো তোর ভাগ্যটা ঠিক ভালো না। হতভাগা মানে ভাগ্যহীন, ভাগ্য ছাড়া, কপাল ছাড়া, হতভাগা। কেননা নামাজির চেয়ে বড় ভান্ডার আল্লাহ কাউকে দেন না। নামাজ একমাত্র জিনিস আল্লাহর ভান্ডার থেকে লওয়ার জন্য, আল্লাহর ভান্ডার থেকে নেওয়ার জন্য সবচেয়ে বড় হাতিয়ার কি?
ওয়া'মুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই আয়াতে ইঙ্গিত দিতেছেন আল্লাহ যে রিজিকের ভান্ডার উঠায়া তোকে দিয়া দিবো। কিন্তু আজান শুনলো, তারপরও আসলো না। তাইলে 99 ভাগ না হোক, 90 ভাগ মানুষ তো আমরা নাফরমান। পালার উচিত ছিল না। আপনার বিরোধিতা করলে আপনি দুইবারের জায়গায় তিনবার সহ্য করবেন, চতুর্থবার তো করবেন না। করবেন? যেটি পাঁচবার যে আল্লাহর বিরোধিতা করে, মাসে যে 150 বার করে, বৎসরে যে 1800 বার করে, পাঁচ ওয়াক্ত হিসাবে ধরলাম, পাঁচ ওয়াক্ত হিসাবে 30 দিনে 150 বার, বৎসরে 1800 বার যে আল্লাহর বিরোধিতা করলো, তারপরও তো আল্লাহ পালতেছে। ওই যুবকের কারণে পালতেছে, যে যুবককে দেখা আল্লাহ বলতেছে, লাউলা শাবাবাকা খুশা, যুবক, তুমি যদি না থাকতে, হায়, তুমি যদি জমিনে না থাকতে। আল্লাহ উঠায় নিয়ে আনেন না রে। আল্লাহ বলে, সীমারেখা দিছি, আগে উঠাইতে উঠাই কি করে? লা ইয়াস্তাখিরু সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। সীমারেখা তো দিয়া ফেলছি, আগে উঠাইতো উঠাই কি কইরা? বিদায় যুবকের দিকে তাকায় সবাইকে পালবো। যাও, সবাইকে পালতেছে কাকে দেখা? যুবকের দিকে দেখা পালতেছে। একটা উদাহরণ দিলে মনে হয় বুঝবেন। এখানে তো মেয়ে পক্ষ খাওয়ায়, ছেলের পক্ষ খাওয়ায়, ঠিক না? মেয়ের পক্ষেরটা হয় কি? এটার নাম কি? হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান, ঠিক না? হ্যাঁ, আর ছেলের পক্ষেরটা হয় বৌভাত, ঠিক না? এখন মনে করেন আপনি, মেয়ের পক্ষওয়ালারা এমন ব্যক্তিকে দাওয়াত দিছে, আপনি জানতেন না যে এই ব্যক্তি এদের আপনজন, কিন্তু এ ছিল আপনার দুশমন। কি ছিল? আপনার সাথে কিছু কি ছিল? কিন্তু দাওয়াত দিছে কে? মেয়ের পক্ষে দাওয়াত দিয়ে আপনার বাড়িতে নিয়ে আসছে, ঠিক না? খাওয়ান না, খাওয়ান না, মনে মনে কি কন?
মেয়ের পক্ষে দাওয়াত দিছে তো বেইবাড়ির পক্ষে ফাইসা গেছি। খাওয়ায়া তো আজকে দিলাম, একলা আসলে খবর আছিল। না খাওয়াইতাম, উল্টা জুতার বাড়ি কয়েকটা লাগায়া দিতাম, তুই আমার বাড়িতে আইসস কেন, ঠিক না? আল্লাহ বলে, আসো তো দুশ্মন বটে, কিন্তু যুবক দুনিয়াতে আছে, এই জন্য তোমাকে খাওয়াইতেছি, নাইলে তোমাকে খাওয়াইতাম না। লাউলা শাবাবাকুশা। আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি। মেরে দোস্ত, কসম খোদা, আল্লাহ যাকে যা দিছে, নারীকে নারীত্ব দিছে, পুরুষকে পুরুষত্ব দিছে, যুবককে যৌবন দিছে, টাকাওয়ালাকে টাকা দিছে, যাকে সম্পদওয়ালাকে সম্পদ দিছে, শক্তিওয়ালাকে শক্তি দিছে, ক্ষমতাওয়ালাকে ক্ষমতা দিছে, যাকে যা কিছু দিছে। বুঝাইতে চাইতেছে, টাকাওয়ালাকে টাকা দিয়া বুঝাইতে চাইতেছে যে তুই অনেক কিছু করা তোর পক্ষে সম্ভব ছিল না, তো টাকা দিয়া এমন জিনিস করা সম্ভব যেটা শরীর দিয়া সম্ভব না, বাহাদুরের বাহাদুরি দিয়া সম্ভব না। টাকা দিয়া এমন জিনিস করা, এমন জিনিস করা সম্ভব। আমি হাদিস দিতেছি, তুবাল আমির আলা বাবিল ফকির। কোন ধনী যদি খুঁজা খুঁজা ফকিরের, গরিবের দরজায় যায় খটখটাইল, আর গরিব দরজা খোলার পরে বলল, "আপনি কেন আসলেন?" বলল, "আমি আসি নাই, আল্লাহ পাঠাইছে। তোমার প্রয়োজন কি আমার কানে কানে বলো, তুমি জানবে, আমি জানবো, কেউ জানবে না। আমি বিকালবেলা পৌঁছায় দিব।" আর যদি ধনী এই গরিবের প্রয়োজনকে মেটায়া দিল, আল্লাহ বলে, এর চেয়ে উত্তম আমার কাছে কেউ নাই। তুবাল আমির।